নমস্কার, আজ একাদশী, সকলকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা ও বড়দের প্রণাম। এখন আমরা চলে এসেছি মাকে বরণ করতে। যদিও সিঁদুর খেলা বিকেলে হবে চারটে নাগাদ, তো আমরা আগেই বরণ করে নিচ্ছি দুপুরের খাবার খাওয়ার আগে, কারণ ভেজ নন ভেজ খেয়ে মাকে আর ছোবো না, এই জন্যই দুপুরের খাবার খাওয়ার আগেই মাকে বরণ করে নিলাম। সপ্তমী থেকে দশমী অবধি বাড়িতে রান্নার ঝামেলা ছিল না, প্যান্ডেলে এসে টুক করে খেয়ে নিচ্ছিলাম। তাই আজ একাদশীর দিনও আর রান্না করার ইচ্ছে নেই, তার ওপর মন খারাপ তো রয়েছে, সেই জন্য সবাই মিলে ঠিক করলাম চলো ভূতের রাজাতে। তাই চলে এলাম ভূতের রাজায়। আর এখানে এসে গিয়ে ঢুকলাম হীরক রাজার দরবারে। প্রথমেই তোমাদেরকে এখানের অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে দিই। আর এই অ্যাম্বিয়েন্সটার জন্যই তো এখানে আসা। টেস্টি বাঙালি থালি তো অনেক রেস্টুরেন্টেই পাওয়া যায়, শুধুমাত্র এই অ্যাম্বিয়েন্সটার জন্যই এখানে আসা। কিন্তু আমরা বড় ছজন আর দুইজন বাচ্চা, তাই সেই মতো মেনু কার্ড দেখে থালি অর্ডার করে দিলাম। আর যেহেতু পুজোর রেশ কাটেনি, তাই কিন্তু রেস্টুরেন্টে বেশ ভিড়, তাই আমাদের অর্ডারটা আসতেও সময় লাগলো প্রায় চল্লিশ মিনিট। তো এই সময়টা কিন্তু আমরা একদমই বোর হইনি। ভূতের রাজাতে এসে সত্যি ভূত দেখতে পাবো ভাবতে পারিনি। মাঝে মাঝেই ভূতেরা এসে হ্যান্ডশেক করছিল বাচ্চাদের সাথে, কথা বলছিল এবং ফটো তুলছিল, এবং আমরাও হীরক রাজার সাথে ফটো তুললাম। এইসব করতে করতে অনেকটা টাইম পেরিয়ে গেল। তার মাঝেও যেহেতু অর্ডারটা আসতে সময় লাগছিল, তাই যিনি অর্ডার নিয়ে গেলেন উনি কিছু ঝুরি আলু ভাজা এনে দিলেন বাচ্চাদেরকে, যাতে একটু ব্যস্ত থাকে, ওর বোর না হয়। ওদের আলু ভাজা শেষ হতে না হতেই আমাদের থালি এসেও হাজির। আমরা অর্ডার করেছিলাম গুপি থালি, আর গুপি থালিতে ছিল এই আইটেমগুলি।
ভূতের রাজাতে এসে ভুরিভোজ তো ভালোই হলো। এরপর ফিরে এলাম আমরা বাড়ি। আর এসে দেখি মন্দিরে তখন সিঁদুর খেলা চলছে, তাই আমরাও সেখানে গিয়ে যোগ দিলাম। সিঁদুর খেলা শেষে চোখের জলে মাকে বিদায় দিলাম। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you.